আমরা কোনো ভন্ডামি করবার আসি নাই। এই বিচার চাই, বাবার বিচার চাই, জনগণের কাছে বাবার বিচার চাই। কেন এরকম হইতেছে?
মজলুমের কথা আল্লাহ পাক শুনে, তাহলে এরকম একটা মজলুমের কবর তারা এইভাবে ভাঙলো। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হাই স্কুল তার নামে চলতেছে। যারা ভাঙছে তারা তো একদিন পাগলের মুখে এক মুঠো অন্ন তুলে দেয় না। এই হযরত ফসির রহমতুল্লাহ আলাইহির উসিলা আল্লাহ পাক এখানে অনেক অনেক পাগলদেরকে খাওয়াইতেছেন, প্রতিদিন তারা খাইতেছেন। এদের খবর রাষ্ট্রের কেউ রাখে না, কোনো বিবেকহীন মানুষ রাখে না। এই পাগলের দ্বারা অনেক বোকালঙ্গা মানুষ এখানে খাইতেছে। আজকে তার মাজার এইভাবে ভাঙ্গা দিল, এইভাবে অলিয়া উলিয়াদের মাজারকে আজকে অপমানিত করা হইতেছে। এসব জঙ্গি হামলা থেকে আমরা নিরাপদ চাই। রাষ্ট্রের সবার কাছে আমরা বলতে চাই, যারা
গাছ আছে, আমার ছোট, এটা আমার নানার বাড়ি, আমরা দেখছি ছোটবেলা এই একটা গাছ আছে, গাছের তলে বইছে, বলে খালি।
এই মাজারটাকে ভেঙে টঙ্গী গাজীপুরের মানুষের মনের মধ্যে একটা আঘাত দিছে। কারণ ফসি বাবা উনি সর্বত্যাগী লোক, উনি আল্লাহ রাসুলের প্রেমে বিভোর ছিলেন।
আমার কথাটা একটু আগে থেকে বলতে হয়।
হ্যাঁ, বলেন।
এই মাজারটা আসলে পাগল যখন বেঁচে ছিল তখন আমি দেখেছি, তার মৃত্যুর সময় আমি জানাজাও পড়েছি, আমিও দেখেছি, সাথে তার মাটিও দিয়েছি।
জি।
আসলে মূলত সে এই জীবিত থাকাকালীনই তার অনেক ভক্তবৃন্দ ছিল।
আচ্ছা।
তখন থেকেই তারা কিছু অনুদান মাজারে দেয়, বিভিন্ন দিক থেকে এই ভক্তবৃন্দরা দেয়, গাড়ি থেকে দেয়। যাওয়াকালীন সে মারা যাওয়ার পর তার যে বংশধরেরা, তারা মিলজিল করে এটা ভোগ দখল করতো। কিন্তু একটা সময় দেখা গেছে তাদের মধ্যে বেমিল হয়ে যায়। টাকা তো থাকলে অনেকের অনেক রকমের মন থাকে, বেমিল হয়ে যায়। বেমিল হয়ে যাওয়ার পরে তখন আমাদের যে নেতা অধ্যাপক এম মান্নান, উনি তখন চেয়ারম্যান ছিলেন। তো উনি যখন এটা ফলো করলো যে এই আত্মীয় স্বজনের মধ্যে এটা নিয়ে কথা কাটাকাটি হয়, হাতাহাতি হয়, তারপরে উনি এক সময় এখানে আইসা, এই উপস্থিত ক্ষেত্রে আইসা দেখা বুঝা কি হইতেছে। তো দেখার পরে আমাদের গাজীপুর জেলা প্রশাসককে এসে বলে যে, ভাই, আপনি এটা একটু দেখেন কি হইতেছে, আমার এলাকায় একটা প্রতিষ্ঠান, এটা যদি এরকম এলোমেলো থাকে তাইলে তো এইভাবে চলে না দেশ। তখন জেলা প্রশাসক ছিল, আমার সঠিক নামটা আমার এখনো মনে নাই। পরে সে আইসা এখানে একটা কমিটি দাঁড় করাইছে। কমিটি দাঁড় করে আমাদের এলাকার মুরব্বীজনেরা, যেমন তখন ওই সামানুদ্দিন পলান ছিলেন, ওই আমাদের ডিসি অফিসের কর্মকর্তা কায়ুম সাহেব ছিলেন, আবু তাহের সিপাহী ছিলেন, আমিনুদ্দিন ডিলার ছিলেন, এই সমস্ত লোক, এই যে একবারই পাগলের আরেক ভাতিজা আব্দুল খালেক ছিলেন, তাদেরকে সাথে নিয়ে একটা কমিটি দাঁড় করায়। কমিটি দাঁড় করে তার নেতৃত্বে এরা টাকা পয়সাগুলো জমাইতে থাকে ব্যাংকে।
তো কিছুদিন পর 91-তে আইসা আমাদের মান্নান সাহেব যখন মন্ত্রী হয়ে গেলেন, নির্বাচন করলেন, এমপি হলেন, তারপরে খালেদা জিয়া তাকে মন্ত্রী বানাইলেন। বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়ে যখন এমপি হলেন, তখন সে মন্ত্রী হলেন। মন্ত্রী হওয়ার পর সে তাই তার আত্মীয় স্বজনদের সাথে নিয়ে ওয়াকফার সাথে একটা কথা হইলা, এটা ওই ওয়াকফার নিয়ন্ত্রণে এটাকে দিয়ে দিল। ওয়াকফা এটা পরিচালনা করতেছে দীর্ঘদিন। তখন থেকে আমরা এটার সাথে জড়িত। তো টাকা যখন ব্যাংকে জমতেছে, ব্যাংকে জমতেছে, এটা নিয়ম হলো প্রতি মাসে টাকা ব্যাংকে জমা দিতে হয়, দিয়া মানে সব আপনার মুড়ি চেকটা দিতে হয়, কত টাকা জমা দিলাম। সেই টাকাগুলো জমতে জমতে এখন টাকা দিয়ে কি করা যায়। পরবর্তী টাইমে আপনি এই যে পাশে যে এতিমখানাটা দেখতেছেন, এই এতিমখানাটাতে নির্মাণ করলো, আমাদেরকে সাথে নিয়ে, এলাকার মুরব্বীদেরকে সাথে নিয়ে এতিমখানাটা নির্মাণ করলো। প্রায় 40 জন এতিম এখানে ভর্তি করলো তখন। আর এই মাঝখানে কমে বাড়ে এরকম হয়, কিন্তু এই এতিমখানাটা করার পরে আবার যে টাকাটা জমলো সেই টাকা দিয়ে কি করা যায়। তখন সে বললো যে এই এলাকায় একটা প্রতিষ্ঠান করা দরকার। আমরা তাকে বললাম যে স্যার, আমাদের এলাকায় একটা হাই স্কুল নাই, একটা হাই স্কুল আপনি করে দিন। তখন সেই ফছি পাগলের মাজার থেকে টাকা পয়সা নিয়ে এই যে আমার পাশে বসা আমাদের কফিলউদ্দিন সাহেব, আমার নানা হয় সম্পর্কে, উনির ছোট ভাইয়ের কাছ থেকে একটা জমি কিনলো এই মাজারের টাকা দিয়া। জমিটা কিনা সেই জমিতে একটা ভবন নির্মাণ করলেন, এরা নাম দিল পোড়াবাড়ি শাহ সুফি ফসিউদ্দিন উচ্চ বিদ্যালয়, এখনো চলমান। ওখানে আমি ম্যানেজিং কমিটিতে প্রথম থেকে ছিলাম, এখনো আছি। প্রায় 4-5 বার নির্বাচন করেছি আমি ওখানে, এখনো সদস্য আমি ওখানে আছি। তো প্রায় 400 স্টুডেন্ট ওখানে আছে লেখাপড়া করে। ওখানকার স্টুডেন্ট এখনো কেউ সেনা অফিসার হয়েছে, বড় বড় অফিসার অনেক হয়েছে, এখনো চলমান আছে। তা হঠাৎ করে এক সময় যখন বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় গেল গা, আহসানুল্লাহ মাস্টার সভাপতি হয়ে গেলেন। এরপরে 111 যখন আসলেন, 111 আসার পরে আবার সেই জেলা প্রশাসক কামাল উদ্দিন তালুকদার উনি সভাপতি হয়ে গেলেন। তখনও আমার নামে মাজার টেন্ডার ছিল। তখন সেই স্কুলেরও সভাপতি হইল, স্কুলটাও চলতেছিল, এতিমখানাগুলো চলতেছিল, আগে যেরকম চলছিল ওইরকমই চললো। এরপরে 111-এর পরে যখন আবার এই আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আসলো, তাদের যখন চলে গেল, তারা এটা দখল করে তাদের এমপি এই সভাপতি হইল, তারা এটা পরিচালনা করে। কিন্তু স্কুলে তারা কোনো টাকা পয়সা এই 16 বছর একটি টাকাও তারা স্কুলকে দেয়নি। এতিমখানা তারা চালাইছে। তো যখন এই যে রাষ্ট্রীয় ঝামেলা হইল, এই যে এই বছরে আইসা, এই ঝামেলার সময় স্কুল কলেজ যখন সরকার ঝামেলা বাজাই দিল, পাবলিক ঝামেলা বাজাই দিল, ছাত্ররা আন্দোলন করলো, বন্ধ করে দিল, তখন এতিমখানাটা বন্ধ দিয়ে দেয়।
এতিমখানা বন্ধ দিয়ে দেয় যখন ওই 5 তারিখ, মাসটা যেন কি ছিল, 5 তারিখ যেন ওই যে হাসিনা, আগস্টের 5 তারিখে যখন আপনার ওই প্রধানমন্ত্রী এটা ছাইড়া ফেলে চলে গেলেন, তো আমরা ওই 5 তারিখ থেকেই, 6 তারিখ থেকে আমরা সকালবেলা এটাতে আবার আমাদের নেতৃবৃন্দ মুরব্বীরা বৈশা একটা নেতৃত্ব, তাদের নেতৃত্বে আমরা এটাকে আবার ধরে নিলাম, মাথায় নিলাম যে আমরা এটাকে পরিচালনা আবার করি, স্কুলটাকে চালাই, এতিমখানাটাকে চালাই। ওইরকম মন মানসিকতা নিয়ে মুরব্বীরা যখন ডিসিশন দিলেন, নেতৃবৃন্দ যখন ডিসিশন দিলেন, তখন আমরা এসে আবার 6 তারিখ থেকে এটা এই কাজটা শুরু করলাম। শুরু করার পরে এই রেডি হইতে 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 1 তারিখ এসে গেল। আমাদের মাথায় চিন্তা হলো যে 1 তারিখ থেকে আমরা এতিমখানাটা আবার চালু করবো। তো গত 1 তারিখ থেকে আমরা এতিমখানাটা আবার চালু করছি, এখনো চলমান আছে, চলতেছে। তা এটার যে আয় উন্নতি হয়, এটা আর কিছু বক্তব্যের মাঝে খরচ হয়, এতিমখানা চলে। স্কুলও কিছু আগে দিত, এখন আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় দেয়নি, বন্ধ ছিল। চিন্তা ছিল যে আমরা এখন আবার দিব, এরকম একটা মন মানসিকতা ছিল আমাদের। তা আপনার আমাদের এলাকায় যখন একটা মেয়ে বিয়ে দিতে পারে না, গরিব মানুষ, তাকেও একটা অনুদান দেওয়া হয়। একজন চোখ অপারেশন করতে পারে না, তাকেও একটা অনুদান দেওয়া হয়। একজনের ছেলে পেলে লেখাপড়া করতে পারে না বা একজন অসুস্থ চিকিৎসা করবে, তাকেও একটা অনুদান দেওয়া হয়। বিভিন্নভাবে এই টাকাটা খরচ করা হয়। এরপর প্রতি বছর ওয়াকফা একটা চাঁদাও নেয়। এখন সেটা কত নেয় সেটা না তারা বলতে পারবে, আমার সঠিকটা জানা নাই। এটা আমাদের মান্নান সাহেব যখন দিত তখন সে বলতো যে ওয়াকফা চাঁদা দিতে হয়, কোনো বছর একবার দিত। কত আসলে নিত মূলত এটা আমার এখনো জানা নেই এই মুহূর্তে, তো সেই বলতে পারবে বা পরবর্তী টাইমে যারা দায়িত্বটা বুঝে নেবে তারা বলতে পারবে কত নেয়। তাদের নিয়ন্ত্রণে বিভিন্ন সময় আমরা চলাফেরা করেছি। তো এখন আমরা আসার পরে একটা কমিটি হবে হবে এরকম একটা মানে উদ্যোগ নিয়েছিলাম আমরা। অলরেডি কমিটির একটা তালিকাও হয়ে গিয়েছিল, ডিসি সাহেবের সাথে কথা বলেছিলাম আমরা। তো সাহেব উনি বলছিল যে আমার ওয়াকফ থেকে আমার কাছে এখনো কোনো নির্দেশটা দেয় নাই, হয়তো দু একদিনের মধ্যে আমার কাছে নির্দেশটা আসলে আমি একটা কমিটি পরিচালনা করার জন্য দাঁড় করাবো। তো এমনি মুহূর্তেই থেকে হুট করে কিছু লোকজন এসে যেটা ভেঙে দিল, এত বড় একটা প্রতিষ্ঠানটা ভেঙে দিল, এই যে এতগুলা প্রতিষ্ঠান চলে কেন, কি কারণে তারা এটা করলো? তো মানুষের কাছে শুনতে পারছি যে এখানে গান বাজনা হয়, অবৈধ কিছু কাজকর্ম হয়, এই জন্য তারা এটা করছে, শোনা কথা। তো এরকম যদি কিছু থাকতো তারা আমাদেরকে বলতে পারতো যে ভাই এটা অসামাজিক কাজকর্ম হয়, এটা আপনারা বন্ধ করে দেন। আমরা সেগুলা ব্যবস্থা করে বন্ধ করে দিতাম, বা নেতৃবৃন্দের সাথে আমরা উপর মহলে আলোচনা করতাম, কথা বলতাম যে মানুষ তো আমাদের এলাকার লোকজন বাদী হয়েছে, এটা তো কি করা যায়। আমরা আলোচনা করে মুরব্বীদের সাথে কথা বইলা এটা হয়তো মানে দূরে থাকতাম, আমরা সরাই রাখতাম। কিন্তু সেটা না করে তারা হুট করে আইসা এত বড় একটা ক্ষতি করে দিল। এখন এতিমখানাটা কিভাবে চলে, বা আজ না হোক কাল এই শিক্ষা প্রতিষ্ঠানটা কিভাবে চলবে, বা এই যে মসজিদ মাদ্রাসা এগুলা কিভাবে চলবে, মানুষ কি পাবে এখন? তা তো আয়ের উৎসটা শেষ হয়ে গেল।
যাই হোক, এখন ওই জেলা প্রশাসকের সাথে কথা হচ্ছে, তার মুরব্বীরা কথা বলছে, নেতৃবৃন্দরা কথা বলছে, ভক্তবৃন্দরা কথা বলছে, তারা মানববন্ধন করছে, তারা ডিসি অফিসে গেছে, ডিসির সাথে কথা বলছে। তো উনি একটা আশ্বাস দিচ্ছে যে যেভাবে আছে এইভাবে থাকুক, আল্লাহ হয়তো এর চেয়ে ভালোও করতে পারে, বলা যাবে না। যা হয়েছে হয়েছে, এই অবস্থায় থাকেন, দেখি কি করা যায়। আমারে ওই আমাদের কি বলে এটা, যে আমাদের ওই মন্ত্রণালয় থেকে একটা চিঠি আসার কথা, চিঠিটা আমার কাছে আসে নাই, 2-4 দিনের মধ্যে হয়তো আসবে। আসলে কি নির্দেশটা তারা দেয়, এই নির্দেশ অনুযায়ী আমার কাজ করতে হবে। আপনারা একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, ধৈর্যের ব্যাপার। হ্যাঁ। এই হলো আমার কথা আর কি। আমার ইয়ে হলো যে এতগুলা ভক্তবৃন্দ তারা এই যে কাঁদতেছে, চিকরা বাকরা করতেছে, তা আসলে এটা আমাদের এলাকার একটা প্রতিষ্ঠান। যদি অসামাজিক কিছু হয় সেটা আমরা বাদ দিয়া যেটা সামাজিক ভাবে যেটা চলে সেইভাবে যদি এটা চলে, তাহলে তো সেই ক্ষেত্রে আমরা এটার পক্ষে থাকতে পারি। আর যদি, হ্যাঁ, আলোচনায় আসতে পারি। আর যদি অসামাজিক কিছু হয় তাহলে তো আমরা বিরত থাকতে পারি। দুইটা লাইন। এখন যেহেতু সরকার পরিচালনা করে এটা, গভর্নমেন্ট যেসব ক্ষমতায় থাকে তার নেতৃত্বে এটা চলে, এবং গাজীপুর জেলা প্রশাসক যারা আছে এই পূর্বে থেকেই তারা ওইটা দেখশন করে রাখে। তো আজকে পর্যন্ত তারা তাদের নজর এটা আছে। তো আমি আশা করব এই প্রতিষ্ঠান যেন নষ্ট না হয়। এই প্রতিষ্ঠান নষ্ট হইলে আমাদের পোড়াবাড়ির শাহ ফসিউদ্দিন উচ্চ বিদ্যালয় এটাও মানে ধ্বংসের পথে হয়ে যাবে। এতিমখানা তো অলরেডি ধ্বংসের পথে হয়েছেই, কারণ এখানে যদি ইনকাম না আসে তাহলে তো আর খাওয়া দাওয়া চলবে না।
না।
এই হলো আমার কথা। যেমন এখানে খাদেম হইলো পাগলের আপন ভাতিজা, বড় ভাই, ছোট ভাইয়ের ছেলে। তো আগে যে খাদেম ছিল সে মারা যাওয়ার পরে আমাদের মান্নান স্যারই ওরে যখন কমিটি করলো, ওরে খাদেম হিসাবে নিয়োগ দিল, আজকে পর্যন্ত আছে খাদেম হিসাবে। তো পাটা ভাঙছে, কিভাবে ভাঙছে ওইটা বলতে পারে না যে আমার পাটা এইভাবে ভাঙছে। আমি হাসপাতালে নিয়ে গেছিলাম, চিকিৎসা করার পর রাত্র 12টার সময় প্লাস্টার করে বাসায় নিয়ে আসছি। তো সুস্থ হওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম জ্ঞান ফেরার পরে যে পাটা কিভাবে ভাঙলো, তো আমার বলতে পারলো না যে পাটা আমার এইভাবে ভাঙছে। এই হলো আমার বক্তব্য। তো আমি আশা করি যে আমাদের এই প্রতিষ্ঠানগুলোর দিকে চেয়ে এলাকার স্বার্থে যেন প্রতিষ্ঠানটা আবার তারা সুন্দর করে করে দেয়, এটাই আমার জেলা প্রশাসক এবং বাংলাদেশ সরকার, আপনার দায়িত্বে আছে আমাদের ডক্টর ইউনূস সাহেব, এই অন্তর্বর্তী সরকারে আছেন, তার কাছে আমার একটাই দাবি যে এলাকার প্রতিষ্ঠান চলার স্বার্থে, এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে যেন এটা আবার সে নজরে তার থাকে, এবং আশা করি সে এটা নজর দিয়ে একটু মানে যেন করে দেয়, এটাই আমার দাবি।
এই কথা বলি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
গাছ আছে, আমার ছোট, এটা আমার নানার বাড়ি। আমরা দেখছি ছোটবেলা, এই যে একটা গাছ আছে, গাছের তলে বইছে, বলে খালি
মজলুমের কথা আল্লাহ পাক শুনে, তাহলে এরকম একটা মজলুমের কবর তারা এইভাবে ভাঙলো। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হাই স্কুল তার নামে চলতেছে। যারা ভাঙছে তারা তো একদিন পাগলের মুখে এক মুঠো অন্ন তুলে দেয় না। এই হযরত ফসির রহমতুল্লাহ আলাইহির উসিলা আল্লাহ পাক এখানে অনেক অনেক পাগলদেরকে খাওয়াইতেছেন, প্রতিদিন তারা খাইতেছেন। এদের খবর রাষ্ট্রের কেউ রাখে না, কোনো বিবেকহীন মানুষ রাখে না। এই পাগলের দ্বারা অনেক বোকালঙ্গা মানুষ এখানে খাইতেছে। আজকে তার মাজার এইভাবে ভাঙ্গা দিল, এইভাবে অলিয়া উলিয়াদের মাজারকে আজকে অপমানিত করা হইতেছে। এসব জঙ্গি হামলা থেকে আমরা নিরাপদ চাই। রাষ্ট্রের সবার কাছে আমরা বলতে চাই, যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, অতি বিলম্বে।